শেষ হয়ে গেল মহিলা ইউরো দু হাজার পঁচিশ। গত রাতের ফাইনালে বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ড স্পেনের বিপক্ষে পিছিয়ে পড়ে পেনাল্টি শুটআউটে তিন এক গোলে জয়ী হয়ে উয়েফা মহিলা ইউরো দু হাজার পঁচিশের ফাইনাল জিতেছে এবং তাদের শিরোপা অক্ষুণ্ণ রেখেছে। মারিওনা ক্যালডেন্টে প্রথমার্ধে পঁচিশ মিনিটে গোল করে স্পেনকে এগিয়ে দেন। স্পেন দু হাজার তেইশ মহিলা বিশ্বকাপ ফাইনালে ইংল্যান্ডকে হারানোর স্মৃতি ফিরিয়ে আনতে চেয়েছিল, কিন্তু ইংল্যান্ডের অ্যালেসিয়া রুশো সাতান্ন মিনিটে গোল করে সমতা ফেরান। নির্ধারিত নব্বই মিনিট খেলা এক এক গোলে সমতা থাকায় খেলা গড়ায় অতিরিক্ত ত্রিশ মিনিটে, কিন্তু সেখানেও কোনো দল গোল করতে পারেনি। ফলে খেলা নিষ্পত্তি করতে খেলা গড়ায় টাই ব্রেকারে। টানা তৃতীয় ম্যাচে একশো বিশ মিনিট খেলার পর ইংল্যান্ড পেনাল্টিতে তিন এক গোলে জয় লাভ করে, যেখানে ক্লোয়ি কেলি নির্ধারক স্পট কিকটি জালে জড়ান। স্পেন প্রথম শটটি গোলে রাখতে পারলেও পরবর্তী তিনটি শটেই ব্যর্থ হয়। অপরদিকে ইংল্যান্ড তাদের প্রথম এবং চতুর্থ শটে গোল করতে ব্যর্থ হয়। জার্মানির পর ইংল্যান্ড দ্বিতীয় দল হিসেবে মহিলা ইউরো শিরোপা ধরে রাখল। জার্মানি উনিশশো একানব্বই, উনিশশো সাতানব্বই, দু হাজার এক, দু হাজার পাঁচ, দু হাজার নয় এবং দু হাজার তেরো সালে শিরোপা ধরে রেখেছিল। জার্মানি এবং নরওয়ের পর ইংল্যান্ড তৃতীয় দল হিসেবে একাধিক মহিলা ইউরো শিরোপা জিতল। জার্মানি আটবার এবং নরওয়ে দুইবার শিরোপা জিতেছিল। মহিলা ইউরো দু হাজার পঁচিশের প্লেয়ার অব the final হয়েছেন ইংল্যান্ডের হান্নাহ হ্যাম্পটন। টুর্নামেন্টের সেরা তরুণ খেলোয়াড় নির্বাচিত হয়েছেন ইংল্যান্ডের ফরওয়ার্ড মিশেল অ্যাজিমেনগ। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন স্পেনের আইতানা বনমাতি। কমেন্টে জানান কেমন হলো এবারের ইউরো। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।